বিকেলের বিদেয় ঘণ্টা বেজে গেছে। আকাশে গোলাপি আর নীলের সমারোহ। পশ্চিম দিকটা পুরো গোলাপি, যেন এক থোকা গোলাপ ফুল ভেসে রয়েছে নীল সাগরে। রাত্রি চুপচাপ দাঁড়িয়েছিল ব্যালকনিতে। নির্ভয়, নিষাদ কেউ নেই বাড়িতে। দুপুরের পর দুজনে কোথায় যেন বেরোলো, তারপর আর ফিরেনি। নাহিদা আর নৌশাদ সাহেব ঘুমাচ্ছেন। মাও নিজের ঘরে শুয়ে পড়েছে। নাহিদা তাকেও রেস্ট নিতে বলে গিয়েছিল, কিন্তু ঘুম আসছে না কিছুতেই। দূরে একটা নদী দেখা যায় এখান থেকে, স্বচ্ছ জল, রূপালি রোদ সোনার মতো ঝিলমিল করছে। নৌকাগুলো চলছে বোঝা যায়, কিন্তু স্পষ্ট নয়। রাত্রি মন ভরে শ্বাস নিল। তার জীবনে কখনো এত ভালোবাসা আসবে এ যেন কল্পনার মতো। বাবা মারা যাওয়ার পর সে পুরো দস্তর ভেবেই নিয়েছিল জীবন থেকে সব রং ফিকে হয়ে গেছে, আর কখনো তার জীবন রঙিন হবে না। অথচ সাদা কালো এই শহরে তার জন্য যে কেউ এক মুঠো লাল আবির নিয়ে অপেক্ষা করছে কখনো ভাবেনি, কখনো না। দরজা খোলার শব্দ। রাত্রি পিছে ফিরল। কয়েক কদম সামনে এগিয়ে রুমে উকি দিল। নির্ভয় দাঁড়িয়ে আছে। বিছানার দিকে চোখ পড়তেই দেখল বিছানা ভরা শপিং ব্যাগ দিয়ে। রাত্রি হকচকালো, এগুলো কি? বাকিটা বলতে বলতেই নিষাদ ঢুকল রুমে। দু হাতে ব্যাগ, বেশ ভারী বোঝা যাচ্ছে। নিষাদ রাত্রির দিকে এক ঝলক তাকিয়ে শ্বাস আটকে বলল, আপনি এত পড়াশোনা করেন? বাপ রে বাপ, আপনার পড়াশোনার ভারে আমি নুয়ে যাচ্ছি। ও আল্লাহ, আরে সর না, খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? নির্ভয় সরে দাঁড়ালো। নিষাদ ব্যাগ দুটো উঠিয়ে বিছানার উপর রাখল। উপর থেকে বোঝা যাচ্ছে ভেতরে বই খাতা। নিষাদ দু হাত ঝাড়তে ঝাড়তে বলল, এই যে এখানে ভাইয়া মার্কেটে সব শাড়ি উঠিয়ে এনেছে, আপনার আগামী দশ বারো বছরের মতো চলে যাবে। রাত্রি শব্দ করে হেসে ফেলল। মানুষটা সবসময় ঠাট্টা করে। নির্ভয় আলতো করে চাটি মারল নিষাদের মাথায়। নিষাদ হাসতে হাসতেই বেরিয়ে গেল। নির্ভয় দরজা আটকে দিল ভেতর থেকে। রাত্রি ব্যাগগুলো একটু আধটু ফাঁক করে দেখল, শাড়ি বোঝায়। পাগল নাকি আপনি? এত শাড়ি দিয়ে কি করব আমি? নির্ভয় শার্টের বোতাম খুলতে খুলতে বলল, ওই যে দশ বারো বছর পরবে। রাত্রি হতাশ স্বরে বলল, আপনি শুধু শুধু টাকা নষ্ট করলেন। আমার তো জামা ছিলই, সেগুলোও তো এনেছেন দেখছি, আর কি দরকার ছিল?
নির্ভয় শার্ট খুলে গেঞ্জি পরল। এক হাতে রাত্রিকে কাছে টেনে চুলের খোপা খুলে পিঠে ছড়িয়ে দিতে দিতে নরম গলায় বলল, দরকার ছিল বলে এনেছি। সালোয়ার কামিজ ওসব বাইরে গেলে পরবে, আমার সামনে শুধু শাড়ি পরবে, বুঝলে? রাত্রি দমে গেল, হেরে গেল। আলতো করে নির্ভয়ের পিঠ জড়িয়ে বুকে মাথা রাখল। বিষণ্ণ কণ্ঠে বলল, একটা কথা বলি? নির্ভয় ভ্রু কুঁচকাল, মাথার পিছে হাত রেখে বলল, বলো। রাত্রি ছোট্ট করে শ্বাস ফেলল, হাতের বন্ধন দৃঢ় করে বলল, আপনি আমাকে বিয়ে করেছেন, এর মানে তো এটা নয় যে আমাকে সবসময়ই আপনার টাকায় চলতে হবে। আমি আমি নিজের খরচ নিজে চালাতে একটা অন্যরকম শান্তি পাই। মাস শেষে যখন নিজের কষ্টের টাকা দিয়ে কিছু করি, সত্যি বলছি আমার খুব খুব আনন্দ হয়। হ্যাঁ, আপনি হয়তো বলবেন আপনার সব তো আমারও, মানছি। তবু আমি যদি টিউশনি করি, তারপর ভার্সিটি শেষ হলে জব করি, আপনার কি কোনো বারণ আছে? নির্ভয় হাসল, চুলে হাত বুলিয়ে কোমল কণ্ঠে বলল, ধুর পাগল মেয়ে, আমার বারণ থাকবে কেন? তোমাকে বিয়ে করেছি, বন্দি করে ফেলিনি। তোমার আনন্দেতে আমি কেন বাধা হব? এসব নিয়ে চিন্তা করে কেউ? আমি তোমাকে কখনো জোর করব না রাত।